সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২রা ফেব্রুয়ারি ২০২৪ রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি তুয়া ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়াতে এবং দাশুড়িয়ার থেকে ওনার খামারে আসতে ৩-৪ মিনিট সময় লাগে। বরাবরই রিপন ভাইয়ের কালেকশনে আনকমন কালেকশনগুলো বেশি দেখা যায়। ইদানিং সে বিগ বিগ সাইজের ফিজিয়ান গাভিগুলো নিয়ে বেশি কাজ করতেছে। আজকে আমরা দেখবো তার নতুন সংগ্রহে কী কী গাভী রয়েছে, সেগুলোর দামজাত বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয় ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি রিপন ভাইয়ের সাথে কথা বলি। রিপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আপনার দোয়ায় আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
আবারও ছুটে চলে আসলাম ভাই। গত সপ্তাহে প্রোগ্রাম করে গেছিলাম, গাভীগুলো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মোট গাভী বিক্রি হয়ে গেছে। এবার আবার অল্প কিছু গাভী নিয়ে এসেছি, 6 পিস গাভী নিয়ে এসেছি ভাই, সব হাই কোয়ালিটির গাভী।
আচ্ছা, এবার সব হাই কোয়ালিটি হবে।
হ্যাঁ সব হাই কোয়ালিটি এবং সব গাভী 2 দাঁত করে বয়স, একটা গাভী খালি 4 দাঁত বয়স ভাই।
আচ্ছা, তার মানে একদম প্রথম প্রথম রাউন্ডের গাভীগুলো।
আর এর মধ্যে একটা গাভী দাঁতও হয় নাই ভাই, দাঁত ছাড়া গাভী দেখবেন, কিন্তু সব বিগ বডির গাভী ভাই।
আচ্ছা, দাঁত ছাড়াও গাভী দেখবে আজকে। আচ্ছা, শুরু থেকে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম রিপন, তোয়া ডেয়ারি ফার্ম, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, আপনার এখানে আসতে হলে একদম দাশুড়িয়ার থেকে কত মিনিট সময় লাগে?
দাশুড়িয়া থেকে সর্বোচ্চ 2-3 মিনিট এবং অরমখোলা বাজার থেকে আমার খামারে আসতে লাগলে 5 মিনিট টাইম লাগবে, যদি রিক্সা ভ্যানে আসে তারপরেও 5 মিনিট টাইম লাগবে অরমখোলা থেকে আসতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার তো ভাই দীর্ঘদিনের পুরাতন,
ঈশ্বরদী থেকে আসতে, ঈশ্বরদী যদি ট্রেনে আসে, ঈশ্বরদী থেকে আসতে লাগবে 10 মিনিট টাইম।
আচ্ছা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী আপনারা, অনলাইন শুরু থেকেই আপনারা, আপনার মাধ্যমে তো অনেক আকর্ষণের গাভীও দেখতে পাইছে দর্শক ভাইরা।
জি জি জি। আমার খামারে সর্বোচ্চ আমি সবসময় চেষ্টা করেছি গির গাভী বড়গুলো বিক্রি করার জন্য, এবং গির গাভী আজকের ভিডিও তো আছে, ভিডিও দেখাবো না, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
আচ্ছা, সরজমিনে যারা নিতে পারবে ফোন দিলে দেখাবেন,
এবং আজকের খামারে যে ফ্রিজিয়ান গরুগুলো দেখাবো সব বিগ বডির গরু এবং সব 2 দাঁত, দাঁত হয় নাই।
সব বিগ বডির। আচ্ছা, দুধের গাভীগুলো কয়টা আছে?
আজকে সবই দুধের গাভী, 3টা প্রেগনেন্ট দেখাবো।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
আমি সুযোগ সুবিধা বলতে আমি মনে করি দুধের গাভী যে ভাইরা কিনবেন একটু সরজমিনে আসেন, আর আমার যেহেতু বড় গরু একটু আসে দেখে শুনে নেন,
আচ্ছা, এই বড় গাভীগুলো ক্যামেরা তো ভাই পরিমাপও করতে পারবে না। গাভী কেনার নিয়ত থাকলে অবশ্যই রিপন ভাইয়ের খামারটা একবার ভিজিট করে যাবেন।
ভিজিট করে যাবেন, আসলে দেখবেন যে জাত মান এবং গরুগুলোর কোয়ালিটি কেমন। অন্য জায়গার গরুগুলো দেখবেন, আমার গরুগুলো দেখবেন, আশা করি প্রত্যেকটা গরু দর্শকের চয়েস হবে।
আচ্ছা, দামের রেঞ্জটা কেমন থাকবে? সীমিত দাম থাকবে তো?
হ্যাঁ সীমিত দাম থাকবে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার গরুই সব বিগ বিগ বডির গরু, যারা গরু চেনে বা যারা গরু বোঝে তারা আমার গরুগুলো দেখলে পরে বুঝতে পারবে।
আচ্ছা চল। আচ্ছা চলেন তাহলে কথা না বাড়িয়ে আমরা কালেকশনগুলো আগে দেখে নিই এবং সঠিক বৈশিষ্ট্যগুলো জানাতে থাকেন।
আচ্ছা দেখেন,
রিপন ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো রঙের। এই গাভীগুলোকে ভাই মিনি হাতি বললে ভুল হবে না, অনেক বিগ বডির গাভী।
আসলে গাভীটা সবে মাত্র প্রথম বাচ্চা দেবে, দুইটা দাঁত ভাঙতেছে কেবল।
আচ্ছা, দুই দাঁতে এত বড় সড় হইছে।
আজকের যে 6টা গরু দেখাবো ভাই, সর্বোচ্চ সব শিরা শিরা গরু, আর সব এরকম কোয়ালিটির গরু ভাই, সব দুই দাঁত করে বয়স।
আচ্ছা, এই যে একজন ধরে রয়েছে ওনার মাথার উপর দিয়ে গরুর মাথা বের হয়ে যাচ্ছে ভাই, অনেক বিগ বডির গাভী।
হ্যাঁ আসলে ভাই বড় গরু, যারা বড় গরু ফ্রিজিয়ান গরুর মধ্যে যদি আপনি বড় গরুই না পালেন তাহলে তো আপনি দুধ বেচে টাকা এগোবে না ভাই।
অবশ্যই ভাই, খাদ্যের যে দাম সেই হিসাবে বাজার তুলনামূলক চিন্তা করতে গেলে।
জি জি জি। আর দর্শক দেখবে আমার কিন্তু লাল গরু যখন বিক্রি করেছে সর্বোচ্চ শিরা শিরা গরু আমি রাখেছি ভাই।
আচ্ছা, এখন সাদা গরু বিক্রি করেন, সাদাতেও সবসময় সেরা কালেকশন করার চেষ্টা করতেছেন।
সব সময় হাই হাই কোয়ালিটির শিরা গরুগুলাই আমার ভিডিও থাকবে ভাই।
আচ্ছা, অনেক বিগ বডির গাভী ভাই। দাঁত বয়স?
যারা বড় গরু সংগ্রহ করতে চাবে আমি মনে করি 100% দেখলে পরে গরুগুলো চয়েস করবে ভাই, সর্বোচ্চ হাই হাই।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা সবে মাত্র দুইটা দাঁত ভাই।
সবে একদম দুই দাঁত।
হ্যাঁ একটা জিনিস খেয়াল করে দেখেন, চামচোচাটা দুই দাঁতের গরুর যে চামচোচাটা এত চিকন হয় ভাই, আর এত সুন্দর ঠান্ডা টাকা দেখেন।
দেখি, মাশাআল্লাহ, মানে টান দেওয়া মাত্র। জাত গাভী বরাবরই ভাই শান্তশিষ্টই হয়।
হ্যাঁ খুব ঠান্ডা, এটা কিন্তু লাভই নাই কোনো ভাই।
এই যে থলথল করতেছে পানি।
হ্যাঁ এটা কিন্তু পানি, এ দেখেন পানি, ফুল পানি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো একদম মাশাআল্লাহ।
হ্যাঁ আর এবার একটু পিছনে আসেন ক্যামেরাটা, জাত গরুর বৈশিষ্ট্য চিনতে হলে পরে এই জায়গা ক্যামেরাটা মারবেন, প্রত্যেকটা গরু দেখবেন 4 আঙ্গুলও হবে না ভাই, 4 আঙ্গুলও হবে না, এদেন পিসাবের ধার ছাড়া।
দেখি নেক্সট একটু সরাই দেন।
আর এগুলো কিন্তু উলান কিছু আসেনি ভাই এখন পর্যন্ত।
আচ্ছা, একদম ধার থেকে পালান। আচ্ছা, সবে মাত্র জায়গা নিচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ আর এই চড়াটাও দেখতে হবে যে মাজার যে চড়াটা কি পরিমাণ থলথল কথা, কি পরিমাণ নসর হবে ভাই।
মাশাআল্লাহ ভাই।
এদেন পিসাবের ধার সিদ্ধি সাদা ভাই। আর পিঠের দ্বারাটা মারেন একটু, সব দর্শক ভাইরা সব ভালোভাবে দেখুক।
আচ্ছা ভাই, ভাই এখন আর জাত গাভী ভাবে চিনানো লাগে না, এক নজর দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারে, কোনো দিক থেকে কমতি নাই আর কি।
হ্যাঁ দেখেন এর সম্পূর্ণ কটা কিন্তু ভাই হেভি একটা সুন্দর। জি ভাই
আচ্ছা ভাই, এটার ভাই প্রথম ল্যাকটেশনে কিরকম দুধ আশা করতেছেন আপনি, কেমন থাকতে পারে?
এগুলো 25 প্লাস থাকবে ভাই, 25 পারে থাকবে।
25-এর উপরে থাকবে।
জি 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 ভাই,
আচ্ছা, যে জাতমান যে বৈশিষ্ট্য তাতে 25 প্লাস আইডিয়া করতেছেন।
25-এর উপরে ছাড়া নিচে আসবে না ভাই।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা আমি একটা লট করেছি, লটে বলবো ভাই।
লটে বলে দিবেন। আচ্ছা, তাহলে প্রথম গাভিটা সাইড করে দেন, চলেন আমরা 2 নাম্বার সিরিয়াল এটার লটের গাভিটা আস্তে আস্তে দর্শক ভাইদের দেখাই।
জি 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 ভাই, জি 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 ভাই।
রিপন ভাই, 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, বডি কোনটার বড় বুঝতেছি না ভাই, দুইটা তো একই রকমই লাগে।
আসলে ভাই এই গরুগুলো অনেক বড় গরু, এটা আসলে বাস্তবে না দেখলে ভিডিও দেখে অনুভব করতে পারবে না। আর যারা ভিডিও দেখে গরু কেনে তারা ভিডিও দেখলেও বুঝতে পারবে ভাই যে আসলে গরুগুলা কেমন বড়।
আচ্ছা ভাই, অনেক বিগ বডির গাভি ভাই।
আমার দেখেন ওই পাশে লোক দ্বারা আছে একখান, আমার লোকের পায়েও মারেন আর মাথার দিক মারেন, তাহলে দেখেন গরুর দিক উঁচা না আমার গরু উঁচা।
আচ্ছা আচ্ছা ভাই, এই সব মিনি হাতিগুলো আপনারা সংগ্রহ করেন কোথা থেকে ভাই?
এগুলো সব ইন্ডিয়ান বর্ডারের গরু ভাই।
সব বর্ডার ক্রস।
জি জি, এটাও কিন্তু সবে মাত্র দুইটা দাঁত ভাই।
আচ্ছা, দুই দাঁতে যে কাঁচা মাথার গাভি একদম দেখলেই বুঝবে।
জি এটার বাচ্চা আছে ভাই, একটা প্রেগনেন্ট।
এটার সঙ্গে
হ্যাঁ যে জোড়া করেছে একটার বাচ্চা আছে সঙ্গে একটা প্রেগনেন্ট ভাই।
এটা আসার পর বাবু দিয়ে দিচ্ছে আপনার এখানে আসার পর না আগেই।
জি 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 ভাই।
আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা নিয়ে আসেন, বাচ্চাটা আমরা একটু দেখানোর ব্যবস্থা করি ভাই। এই যে সঙ্গে বাচ্চা নিয়ে আসলেন না?
জি ভাই, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা হইছে। আচ্ছা, মায়ের কালার হচ্ছে সাদা কালো।
আসলে মা না হলে পরে ছাও হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা হচ্ছে রেড ফিজিয়ান, কালারটা একটু ভিন্ন পাইছে। দেখি আমরা একটু উলানের দিকে দিয়ে দেন বাচ্চাটা একটু।
আর উলানটা এত সুন্দর ঠান্ডা ভাই, বাচ্চাটা টান দে, বাচ্চাটা টান দে, দেখেন কি পরিমাণ উলান। দেখেন পেশাবের ধার ছাড়া এটাও 4 আঙ্গুল ভাই ফাঁকে।
আচ্ছা, একদম জাত গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকে।
হ্যাঁ যাচ গাবে। আর এই দেখেন এগুলো হেঁটা পাও হেঁটা সারে যদি মনে করে দুধ দেওয়া ভাই তাও পারবে, খুব দুধ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক বড় সড়ো পালান নিচ্ছে।
এটা এখন টান দিলে পরে 16 লিটার দুধ আসবে ভাই।
এই পালানে এখন এক টানে 16 লিটার চলে আসবে।
জি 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 ভাই, এটা 25 প্লাস থাকবে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ আসলে ভাই এটার থেকে কেমন থাকতে পারে? 25 প্লাস থাকবে আপনি আশা করতেছেন।
হ্যাঁ 25-এর উপরে হইলে আমার থেকে নেবে, না হলে লাগবে না।
আচ্ছা ভাই, দুইটা একই রকম বডির গাভী, প্রায় একই রকমই, জোড়ায় যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে কত টাকা রাখবেন?
আসলে ভাই গরুগুলো বড় গরু, আমার খামারে আসবে, আসি সারি দুধটা দোয়ান করবে, দেখে শুনি গরুগুলো বাস্তবে সরজমিনে দেখে দরদাম করে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, নিজের মতো যাচাই করে দুধ যাচাই করে তারপর দামাদামি করবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে বড় গাভীগুলো তো ভিডিওত বেশি ভালো দেখা যায় না ভাই, তারপর আমি মনে করি সর্বোচ্চ আমার খামারে আসবেন, আসি সারি গরুটা দেখে শুনি তারপর নিয়ে গেলে পরে আমি সর্বোচ্চ ভালো মনে হয় ভাই।
আচ্ছা, এটারও একদম দহন করার মতো। আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি এটারও 100 100 একদম দহন করার মতো।
হ্যাঁ এটা খুব ঠান্ডা ভাই, এই গরুগুলো খুব ঠান্ডা, যে কোনোভাবে বসে মা বোনরা সব দুধ দিতে পারবে ভাই, খুব ঠান্ডা।
আচ্ছা, যে একদম হাত দিয়ে আপনি হাত মাত ছাড়া নেড়ে চেড়ে দেখাচ্ছেন, কিচ্ছু বলতেছে না।
হ্যাঁ কিচ্ছু বলবেন না। জাত গাভীর বৈশিষ্ট্যটা দেখবেন হচ্ছে দেন পিসাবের ধারাতে 4 আঙ্গুল ফাঁক থাকবে পালানটা।
আচ্ছা আচ্ছা, এটার ভাই একটু গায়ের চামচটা আমাদের দেখেন একটু।
আর এর চামচোচাটাও খুব চিকন ভাই, এ দেখেন একদম রসুনের চোষা ভাই, খুব চিকন ভাই।
মাশাআল্লাহ, যেখান থেকে টানতেছেন ওইখান থেকেই বলতেছে।
হ্যাঁ এ দেখেন পেটের দ্বারার কাছ থেকে টান দিলে পরেও বলবি ভাই, খুব চিকন চামড়া।
আচ্ছা দেখছি ভাই, জাত গাভীর তো ভাই এগুলাই বৈশিষ্ট্য, যারা জাত চেনে অবশ্যই এক নজর দেখলেই হয়তো সংগ্রহ করে,
জি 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 ভাই। হ্যাঁ এটা কিন্তু পুরাটা মাকড়া উলান ভাই, এক মনে হবে যে গরুটার দুধ আছে।
দহন করার পর একদম চিটা হয়ে যাবে।
আর মাথাটা মারেন একটু এন থেকে মারেন, তাহলে দর্শক আইডিয়া করতে যে আসলে লম্বাটা কি পরিমাণ আছে।
আচ্ছা, এগুলা ভাই সরজমিনে এই উলানের গাভীগুলো অন্তত সরজমিনে এসে নিজের হাতে দুধ যাচাই করে তারপরে সংগ্রহ।
হ্যাঁ এই জন্যই তো ভাই আমি চাচ্ছি যে সরজমিনে আসবে, আসি সে 10 টাকা কম আর বেশি দেখে শুনে দরদাম করে নিয়ে যাবে ভাই।
এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তীটা দেখি।
আর আপনি এই যে জোড়া গাভী একসঙ্গে যে হাঁটতেছে, জোড়া গাভী যে একসঙ্গে হাঁটতেছে, দর্শক দেখলে পরে আমি মনে করি সর্বোচ্চ খামার আসলে পরে সর্বোচ্চ ভালো পছন্দ হবে।
এ জোড়া ভাই একদম চয়েসফুল গাভী, যে দেখবে এরকম দেখলেই পছন্দ হয়ে যাওয়ার মতো গাভী।
হ্যাঁ এটা 100%। আমার যে গরুগুলো আজকের ভিডিও দেখাও সব গরু 2 দাঁত করে, 3 দাঁতের কোনো গরু নাই।
আচ্ছা, একই রকম ছামের জোড়া ভাই, কেউ নিতে চাইলে জোড়া ধরে আপনার সাথে আলোচনা করলে একটু হলেও তো কম পাবে জোড়ায়।
হ্যাঁ সামান্য 10 টাকা কম বেশি করে নিতে পারে জোড়া না। আজকে 6টা গরু দেখাবো, আলহামদুলিল্লাহ 6টা গরু যে কোনো দর্শক ভাই একসঙ্গে নিয়ে নেবে ভাই, সব চয়েসফুল গরু ভাই, 6টাই বাছাইকৃত গরু ভাই।
আচ্ছা চলেন চলেন তাহলে আমরা পরবর্তী গাভীগুলো আস্তে আস্তে দেখি কালেকশনগুলো।
আচ্ছা দেখেন
রিপন ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের, তবে প্রথম দুইটার মতো অত বড় না, একটু ছোট হবে আর কি না,
জি ভাই, এইটাও খুব জাতে মাস্টার ভাই, যারা গরু চেনে দেখেন গলা লাভে কিচ্ছু নাই ভাই।
যাতে একদম মাস্টার।
আর এই তো এত সুন্দর জাতের গরু ভাই, যারা গরু চেনে তারা গরু শেখাতে হবে না বা তারে আমার বোঝাতেও হবে না। এ দেখেন এত বড় গরু, টাকা দেখেন চামচোচাটা ভাই, হ্যাঁ একদম কোনো ই নাই, দেখেন কোনো গলা কম্বল নাই।
আচ্ছা এই যে একদম, আর গলার দিক দিয়ে ভাই একদম কুচি কুচি ভাঁজ।
আর চামচোচাটাও দেখেন জেনে টান দেবো সেনে এক হাত করে বলবি ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা সবেমাত্র 2টা দাঁত ভাই।
আচ্ছা, দুই দাঁত, এবার প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ আর টাকা দেখেন উলানের জায়গা কত ভাই, এত উলান কিছু আসেনি ভাই।
মাশাআল্লাহ ভাই, এর সামনে এটা কি থলথল করতেছে?
এটা পানি ভাই, উলানে পানি ধরতে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডের বাচ্চা, বাট আচ্ছা বাট মাট দেখলেই বুঝবে।
হ্যাঁ এইগুলো তো বিশাল উলান হবে ভাই। আর এত সুন্দর ঠান্ডা, হ্যাঁ এত সুন্দর ঠান্ডা গরুগুলা পোলেন্টি গরু হিসাবে টাকা দেখেন, এটারও কিন্তু দেখেন পিসাবের ধারাতেন 4 আঙ্গুল ফাঁক ভাই।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাভী একদম দেখাই দিচ্ছেন।
হ্যাঁ আমি গরু ভাই দেখে শুনে কিনি ভাই। টাকা দেখেন যে উলানটা এবং সব দিক দিয়ে সৌন্দর্য, এসব উলান তো ভাই কিছু আসেনি এখনো, পানি।
আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ডের গাভীগুলো তো আস্তে আস্তে ঠেলে ঠেলে জায়গা করে।
এই তো বললাম তো জায়গা হবে। হ্যাঁ, টাকা দেখেন জেনে টান দেবে, দেখেন যারা দর্শক গরু চেনে দেন এই জায়গা কাছে আমরা টাকা দেখেন কি পরিমাণ চিকন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় তো চামড়া খুব টাইট হয়, এই জায়গায়ও আপনার বলতেছে।
হ্যাঁ, টাকা দেখেন কি পরিমাণ, এনে জেনে টান দেবো সেনে মনে করেন বলবি এক হাত করি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখছি ভাই, এটার থেকে ভাই কেমন থাকতে পারে দুধ?
এটাও 25 প্লাস থাকবে ভাই।
এটাও 25 প্লাস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী, এগুলো আসলে জাতমান দেখে গাভী কিনলে দুধ নিয়ে কোনো সময় টেনশন করতে হয় না।
না আল্লাহ দিলে পারে এগুলা গরু যারা গরু চেনে ভাই, যারা ফ্রিজিয়ান গরুর খামার আছে বা ফ্রিজিয়ান গরু যারা চেনে, তারা গরুগুলা দেখলে পারে বুঝতে পারবে যে আসলে কি গরুগুলা। যে রিপন ভাই 6 পিস গরু দেখাতে চাচ্ছে, 6 পিস গরু কিরকম কোয়ালিটির।
বরাবরই ভাই আপনার কাছে একদম আকর্ষণীয় গাভীগুলা পাওয়া যায় জন্যই দেখা গেল যে আপনার প্রোগ্রামের জন্য অনেকেই অপেক্ষায় থাকে।
আপনি আরও ভিডিও দেখবেন, আমার কিন্তু প্রোগ্রাম ছাড়াও এবার গরু নিয়ে আসার পরে 5টা গরু বিক্রি আছে ভাই।
সরজমিন থেকে।
হ্যাঁ, সরজমিন থেকে। আসলে এই গরুগুলো তো প্রোগ্রাম দেওয়া লাগে না ভাই, যদি গরু সরজমিনে কেউ দেখে সে আর থুয়ে যাবে না, দাম 10 টাকা কম আর বেশি, কিন্তু গরু কেউ থুয়ে যাবে না ভাই।
আচ্ছা, অনেক আছে দেখা গেল যে অনেক ব্যাপারী আপনাদের কাছ থেকে নিয়ে যায় বিক্রি করতেছে, যেহেতু আপনাদের এখানে।
মেলা ব্যাপারে বিক্রি করে, কিন্তু ওইটা না বলি ভাই, ওইটা বললে পরে মানুষ বিশ্বাস করে না। এখন তো সব আমরা প্রতিবেদনের কাজ দ্বারা সাথে সৎ বান্দা সাজি ভাই।
আচ্ছা, প্রতিবেদনের যারা,
আসলে জিনিস লিসারি জিনিসের পরে যদি আপনি 5 টাকা বেশি দিয়ে কেনেন, 5 টাকা বেশি বিক্রি করবেন, কিন্তু যে কিনে নিয়ে যাবে সে তৃপ্তি সই পাবে। কিন্তু যদি জিনিস আপনার ভালো হয় 10 টাকার সাথে কিন্তু বড় বিষয় না, কিন্তু জিনিস আপনার কোয়ালিটিটা যদি ভালো হয়, আপনি 5 টাকা ঠকে কিনেছেন, যদি দুধটা আপনি ঠিক মতো পান তাহলে কিন্তু এটা ঠকা মনে হবে না ভাই।
আচ্ছা, মূল কথা হচ্ছে জিনিস কথা বলবে।
টাকা দেখেন তো এখানে টান দেবো, টাকা দেখেন কি পরিমাণ চিকন, জেনে টান দেবো।
অবশ্যই ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসলে গাই গরুর বৈশিষ্ট্যটাই হচ্ছে আপনার চাম চোষা উলান পালান পার খুরগুলো মারেন ভাই, সব দেখেন সাদা। আসলে জাত গাভীর একটা বৈশিষ্ট্যই অন্যরকম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই, আসলে চোখ ধাঁধানো কালেকশনই বলা যায়।
জি জি জি।
অনেক বিগ সাইজের প্রথম তিনটা গাভী দেখে নিলাম এ পর্যন্ত, তিনটাই অনেক সুন্দর ছিল। এটার দাম ভাই
এটার দাম পড়বে ভাই 2,75,000 টাকা।
2,75,000। একটু আলোচনার জায়গা আছে।
জি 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 ভাই। ভাই এগুলো আমি সেরকমভাবে চাই না, আরও 5 জায়গার লোক দেখবে, দেখে শুনে যদি আমারটা মনের কাজ ভালো লাগে তাহলে নেবে।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন, সরজমিনে এসে দেখে, যেহেতু বিগ বডির গাভী, সরজমিনে দেখে আপনার সাথে কথা বলে বলে নিতে পারবে।
জি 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 ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন আমরা 4 নাম্বারের গাভীটা আস্তে আস্তে দেখাই।
আচ্ছা ভাই দেখেন।
ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও ভালোই বড় সড়ো, সাদা কালো রঙের।
জি ভাই, এটাও সবে মাত্র 2টা দাঁত ভাই।
আচ্ছা, দুই দাঁত, এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল না?
হ্যাঁ, এই আজ সকালবেলা বাচ্চা দিয়েছে ভাই এটা।
আচ্ছা, একদম ভাই কাঁচা মাথা।
এই ঘন্টা কেন হচ্ছে বাচ্চা দেওয়ার বয়স ভাই।
আপনারা এই প্রথম বিয়ানের গাভীগুলাই বেশি সংগ্রহ করেন না?
আমার সব প্রথম বিয়ানের গাভী ভাই। আর এই গাভীগুলো দিয়ে যারাই তো গরুগুলো নেয় জাত উন্নয়ন করার জন্য নেয় ভাই, বা দীর্ঘদিন খামারে রাখার জন্য, দুধ বাচ্চা নেওয়ার জন্য, দুধ দেওয়ার জন্য।
আচ্ছা, এই গরুটাই। আচ্ছা আচ্ছা, এক কথায় নিয়ে যদি লাভ না হয় সে গরু নিয়ে যায় কি করবে?
হ্যাঁ, এইটারও একটা জিনিস খেয়াল করে দেখেন ভাই, আসলে বাচ্চা দিয়েছে গরুটা এখনো মানে স্থিরভাবে দাঁড়াচ্ছে না বাচ্চার জন্য।
আচ্ছা, একটু বাঁক হয়ে রয়েছে।
এ দেখেন এটা 2 আঙ্গুল ধরতে গেলে পারে ভাই, পিসাবের ধার ছাড়া মানে না, একটু ভালো করে খেয়াল করে দর্শক দেখুক, 2 আঙ্গুল।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি,
এখন তো বললাম তাও দুধ টানা হয়েছে কিন্তু ভাই, এটা সকালবেলা বাচ্চা দিয়েছে, দুধ টানা হয়েছে, যেন এইসব।
টেনে বাচ্চাকে খাওয়াই দিছেন।
হ্যাঁ, এইগুলো ভরে যাবে ভাই।
আচ্ছা, এই জায়গাগুলো কি ভরা ছিল বাচ্চা দেওয়ার আগে?
আর এত ঠান্ডা, হ্যাঁ বাচ্চাদের পর ভরা, এগুলো তো দুধ টানা হয়েছে, আপনার নিজের দর্শক দেখলে পরে বুঝতেন সকালবেলা বাচ্চা দিয়েছে ভাই, এটা ঘন্টা কেন বাচ্চা বাচ্চার বয়স ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই কিন্তু ভাই প্রেগনেন্ট গাভী।
আর এর সঙ্গে যে বাচ্চা দিয়েছে ভাই, আল্লাহ যে কি পরিমাণ একটা বাচ্চা দিয়েছে আপনি দেখলে আশ্চর্য, জানেন 1.5 মণ ওজন বাচ্চারা এখনই।
আচ্ছা, বাচ্চাটাকে আমরা দেখাবো অবশ্যই।
হ্যাঁ, এত বড় গাভী না হলে পরে আসলে বাচ্চাও কিন্তু বড় আসে না।
আচ্ছা, দেখি বাচ্চাটা নিয়ে আসার ব্যবস্থা করেন, আমরা একটু বাচ্চাটাও দেখাই নিয়ে আগে।
আর টাকা দেখেন এর যে বাট তলাগুলো, বাটগুলো কুঞ্চি বানি গরু ভাই, খুব সুন্দর বাটগুলো, টাকা মারেন একটু।
100-100 বাট না দহন করার মতো।
হ্যাঁ, চারটা বাটে 100 100 দুধ দোয়ানো মজা। আর আসলে পোলেন্টি গরুগুলো দেখেন, দুই দাঁতের গরুগুলা, হ্যাঁ, এত সুন্দর যে ঠান্ডা হয় ভাই, আসলে খুব টাফ ব্যাপার কিন্তু ভাই এই পোলেন্টি গরু।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর যারা গরু চেনে,
আর অনেকেই ভাই প্রেগনেন্ট গাভীগুলা কিনতে ভয় পায়, বাচ্চা ডেলিভারির রিস্ক থাকে, সেক্ষেত্রে কিন্তু ভাই যে বাচ্চা ডেলিভারি হয়ে গেছে এই গাভীগুলো কিন্তু নিতে পারে।
আপনি বিশ্বাস করবেন এই গরুটা ভোর রাতে একাই বাচ্চা হয়েছিল ভাই, অত বড় বাচ্চা।
আচ্ছা, একাই হয়েছিল।
হ্যাঁ, ভোর রাতে বাচ্চা দিয়েছে, একাই বাচ্চা হয়েছে।
আচ্ছা, জাত গাভীগুলা ভাই এরকমই অনেকটা।
আর একটা জিনিস দেখেন, চামচুচাটা, প্রত্যেকটা গরু আমি চামচুচা দেখা দিচ্ছি, অন্য জায়গা থেকেও দেখবেন। আর প্রত্যেকটা গরু আমি তো দাঁত দেখাতে পারলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। আমাকে ভিডিও কল দিবেন, হ্যাঁ ভিডিও কল দিবেন, আমি দাঁত দেখা দেবো ভাই দর্শকের।
আচ্ছা, অবশ্যই যারা কিনবে অবশ্যই দেখে কিনবে। আচ্ছা, যেই নিতে চাবে আপনার সাথে কথা বলে দাঁত দেখে এরপরে নিতে পারবে।
হ্যাঁ, ওই দেখেন বাচ্চাটা দেখেন, টাকা একদিনের এক ঘন্টার বাচ্চা ভাই, কি পরিমাণ বাচ্চাটা দিয়েছে আল্লাহ পাক।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক গ্রোদের বাচ্চা পড়ছে ভাই, বড় সড়ো হয়েছে, সান্না বকন বাচ্চা, একদম মায়ের থেকেও অনেক বড় সড়ো হবে না।
হ্যাঁ, খুব হাই বাচ্চা, বকনা বাচ্চা ভাই, খুব মারসায় বেশি পার্সেন্ট পাইছে। টাকা দেখেন কি পার্সেন্টের। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আসার পর বসে পড়লো একদম বাচ্চার জন্য গাভীও পাগল হয়ে গেছে।
মানে বাচ্চা দেশে এক ঘন্টা হচ্ছে ভাই, এক ঘন্টার বাচ্চাটা টাকা দেখেন 1.5 মণ ওজন আছে কিনা। মানে
আচ্ছা আচ্ছা, অনেক বিগ বডি নিয়েই বাচ্চা পড়লো ভাই, অনেক বড় সড়ো।
জি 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 ভাই, খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই,
আচ্ছা, দেখতে অনেক সুন্দর, একদম টিকলি মিকলি সাদা। আচ্ছা, এই যে একদম রক্ত মাখা নাভি, দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
খুব হাই পার্সেন্টের। এবং ঘন্টা কেন আগে বাচ্চাটা আসলে এক ঘন্টার বাচ্চা এত বড় বাচ্চা, দর্শক দেখলে পরে বুঝতে পারেন আসলে যা মাও না হলে তো ছাও হয় না ভাই, মাও গুনে গা ছাও ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক এগুলা কি ভাই বীজের বাচ্চা?
হ্যাঁ, এগুলো সব বীজের বাচ্চা ভাই।
আচ্ছা, অনেক সুন্দর একটা বাচ্চা নিয়ে গাভীটা ভাই, এটার ভাই একদম গ্যারান্টি কিরকম দিবেন?
এটাও 25 প্লাস দুধ থাকবে, অথবা 2-4 লিটার এদিক ওদিক হতে পারে ভাই, 2-3 লিটার।
আচ্ছা, 25 প্লাস আপনার আইডিয়া।
হ্যাঁ, এ তো সকালবেলা আমি হাঁকড়ায় গেলে প্রায় 9 লিটারের মতো ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা আসবে। আচ্ছা, দর্শক ভাইরা এখন যে দুধটা পাচ্ছেন এটা তো রানিং দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, এটা দুধ যাচাই করে এক সপ্তাহ পরে আসলে পরে রানিং যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
আর এই গরুটার দাম হচ্ছে কোনো দরদাম নেবে, একই দাম 2,80,000 টাকা ভাই।
2,80,000।
জি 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 ভাই, জি।
জিনিস যেরকম দামও সেরকম।
আর এই গরুগুলা যে ভাইরা নেবে, আমি মনে করি ভাই 10 বিয়ান কামাই খাবে, কিন্তু সমস্যা হবে না।
আচ্ছা, কোনো লস হবে না 10 বিয়ান কামাবে।
লস খুশির লস হচ্ছে, বাচ্চাটা দুধ ছাড়লে পর 1.5 লাখ টাকা দাম ভাই।
আচ্ছা ভাই, যারা বোঝে, আচ্ছা অনেক বড় সড়ো নিয়ে পড়ছে, যারা বোঝে তারা দেখলেই বুঝবে।
টাকা দেখেন এখনই 1.5 মণ ওজন বাচ্চাটার। এই যে অনেক লোক তো বকনা কিনতেছে, বকনা কিনলেও তো বুঝতে পারতেছে আসলে কিরকম বাচ্চাগুলা, বকনাগুলার দাম।
ভাই এখন একটা সেটাই ভাই, এখন জাতমান ধরে একটা বকনা বাচ্চা কিনতে গেলেও লাখের উপরে টাকা গুনতে হয়।
আর এগুলো তো হচ্ছে অরিজিনাল একটা জাতের বাচ্চা ভাই। জি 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 ভাই, আর খুব পার্সেন্টের বাচ্চা, এবং গরুটা তো খুব হাই বডি।
আচ্ছা দশ,
আসলে গরু দাঁড়াচ্ছে না, গরুটা বাচ্চাদের সকালবেলা বাচ্চার মহব্বতে গরু দাঁড়াচ্ছে না, এগুলো যারা খামারে তারা আসলে বুঝতে পারে।
আর যারা অভিজ্ঞ তারা দেখলেও বুঝবে।
হ্যাঁ, যে আসলে গরু দাঁড়াচ্ছে না, আসলে গরুটা কত বড় না বড়, আপনারা সরজমিনে খামারে আসবেন, আসে দেখে শুনে নেবেন।
আচ্ছা, এটা ভাই দাম কত টাকা রাখবেন?
এটা 1,80,000 টাকা ভাই।
2,80,000। আচ্ছা, একটু আলোচনার কি জায়গা আছে?
জি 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 ভাই। ভাই আমি সেভাবে একটা গরুর দাম জানি, আরও 5টা ভিডিও দেখবেন, তারপর আমার গরুগুলো কিনবেন।
আচ্ছা, সম্মানিত করবেন নাকি?
এবং সর্বোচ্চ গরুগুলো 2 দাঁত করি ভাই, 3 দাঁত হলে নেওয়া লাগবে না,
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের উপরে হলে একটা গাভীও নিতে হবে না।
না নেওয়া লাগবে না।
আচ্ছা ভাই, এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী সিরিয়ালের গাভী। ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের। এটার বডিও ভাই মোটামুটি ভালোই বড়।
আসলে এবার যে এই গরুটা কিন্তু দাঁতই নাই ভাই।
সবগুলাই তো বিগ ডিকি সাইজের দেখতেছি। অদাঁত।
হ্যাঁ, এখনও দাঁত, এটা এখনও দাঁত ভাঙা বহুত দেরি আছে ভাই, নিম্নে এখনও 6 মাস লাগবে দাঁত ভাঙতে ভাই।
হ্যাঁ, তাহলে তো অদাঁতেই বাচ্চা দিয়ে দিবে না?
হ্যাঁ, ও দাঁতে অলরেডি বাচ্চা দিয়েছে, এটা ষাঁড় বাচ্চা। আজকে বাচ্চার বয়স 9-10 দিন ভাই।
9-10 দিনের মতো বয়স। আচ্ছা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার বয়স,
বাচ্চাটা কি জাতের পাইছে ভাই?
বাচ্চাটাও খুব 100 বাচ্চা, ষাঁড় বাচ্চা, মার মতনই ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ার বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, অনেক সুন্দর একটা গ্রোথের বাচ্চা পড়ছে।
খুব হাই গ্রোথের বাচ্চা এবং গাভীটাও খুব এখনও দাঁতে নাই। আসলে এগুলা গরু আমি আজকে যে 6টা গরু দেখান প্রথমেই বলেছি কোনোটা চায় কোনোটা কমতি গরু নাই, কিন্তু এগুলা গরু বাস্তবে আসলে পরে আপনার কাছে মনে কাছে ভালো লাগবে ভাই।
আচ্ছা ভাই, এটার থেকে কিরকম দুধ থাকতে পারে?
এটা বর্তমানে আমি আজ অল্প দিন বাচ্চার বয়স ভাই, 17-18 পর্যন্ত টানতেছি, এটা উপরে আশা করা যায় হবে।
আচ্ছা, 20-এর উপরে চলে আসবে।
হ্যাঁ, তারপরেও ভাই আমি যতটুকু টানতেছি এতটুকু 17-18 লিটার আমি গ্যারান্টি আমার থেকে।
আচ্ছা, এখন আসলে তো এই 18 লিটার রানিং দেখে নিতে পারবে, যে কয়দিন ইচ্ছা এই দুধটা যাচাই করার সুযোগ আছে।
হ্যাঁ, রানিং দেখে নিতে পারবে ভাই। জি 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 ভাই,
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটা কোনো দরদাম নাই, 2,60,000 টাকা।
2,60,000। একটু কি জায়গা আছে আপনার তো?
জি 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 ভাই, আমি আপনারা গরুগুলো আগে দেখবেন যে আসলে রিপন ভাই আরও 5 জায়গার ভিডিও দেখেছে, তারপর দরদাম করে নেবেন।
আচ্ছা, অবশ্যই জাতমান যাচাই করবে এবং রিপন ভাইয়ের কালেকশনটা আগে দেখে নিবে যে এরকম গাভী যদি অন্য জায়গায় কম দামে পায় অবশ্যই সেখান থেকে নেবে।
তারপরেও আগে আপনি ভিডিও করলে দাঁতটা দেখবেন যে আসলে রিপন ভাই প্রত্যেকটা গরু বলতে 2 দাঁত, দাঁতই নাই, আসলে কতটুক ঠিক আছে, কতটুক যাতে মানে ঠিক, তারপরে আপনারা নেবেন।
আচ্ছা, অবশ্যই সঠিকভাবে যাচাই করে, টাকার দরদ থাকলে সঠিকভাবে যাচাই করে এরপরে সংগ্রহ করবে।
জি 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 ভাই।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী সর্বশেষ গাভীটা দেখাই আস্তে আস্তে।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই, আজকের প্রতিবেদনের শেষ গাভী এবং সেরা গাভীও বলা যায়, অনেক বড় সড়ো বডির, সেই মিনি হাতির মতো এটাও না?
এটা আগে দেখেছি আমরা যে অস্ট্রেলিয়ার যে জাতগুলা ছিল ভাই, আগে আসলে এগুলা রিয়াল কালেকশন, এগুলা কিন্তু আপনার সচরাচর এখন বর্তমান দেখা যায় না ভাই অস্ট্রেলিয়ার গরুগুলা।
আচ্ছা আচ্ছা, চোখে পড়ে না।
হ্যাঁ, এর মাথার শিংয়ের দিক মারেন, দেখেন মাথাটা কতটুক ছোট এবং সামনে শিংয়ের মডেলটা, এগুলা কিন্তু আগেকার যে একটা বৈশিষ্ট্য ছিল।
আচ্ছা
এখন তো লোক বলে মুসি অস্ট্রেলিয়া ভাই, আসলে এই গরুগুলা মূলত অস্ট্রেলিয়ার গরু।
আচ্ছা,
এই গরুগুলো এখন রিয়াল কালেকশন, এগুলা কিন্তু আর চোখে পড়ে না।
এখন চোখে পড়ে না খুব একটা। হলস্টেইন ফিজিয়ান যেরকম চোখে পড়ে এই গাভীগুলা।
আপনারা আরও জায়গার ভিডিও দেখবেন না, এগুলা কিন্তু আর বর্তমানে এখন চোখে পড়ে না। আসলে এগুলা গরু পাওয়াও যায় না ভাই অ্যাভেলেবল।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটার দাঁতে 4টা ভাই, আর এটার দাঁতে 4টা, এটা দ্বিতীয় ইলেকশন বাচ্চা দেশ ভাই। আসলে দাঁতটা ধরে দেখবেন যে আসলে 4টাই আছে না রিপন ভাই বেশি বললো।
Second time. ভাই, এ যাবত একটারও দেখাই নেই, এটার ধরে আর রেকর্ড করতে চাচ্ছি না, যে কিনবে।
হ্যাঁ না, আমি প্রত্যেকটা গরু, হ্যাঁ আমি দর্শকের কাছে একটা কথা বলি, আসলে আমার গরুগুলা ভিডিও কলে যত প্রয়োজন হলে দাঁতগুলা দেখবেন যে আসলে রিপন ভাই যে সত্যই বললো না মিথ্যা কথা বললো দাঁতগুলা বাবদে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই দেখে। আচ্ছা, সংগ্রহ যেখান থেকে ভাই, প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানতে পারছেন কেমন ছিল?
এটা আমি ওটা বলতে পারবো না ভাই, ওটা বললে পারে মিথ্যা কথা হয় ভাই, যেহেতু আমার সংগ্রহ করা জিনিস। আমার থেকে যে ভাই নেবে 25 আপ থাকবে দুধ।
আচ্ছা আচ্ছা, 25-এর উপরে থাকবে। আচ্ছা, এটার সঙ্গে সঙ্গে যে বাচ্চাটা ভাই, বাচ্চাটা কি জাতের পাইছে?
হ্যাঁ, এটা সকালবেলা টানে 16 লিটার গ্যারান্টি ভাই। বাচ্চাটাও হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান বা এই মার মতনই মসি অস্ট্রেলিয়া হয়েছে ভাই।
মায়ের মতোই মসি অস্ট্রেলিয়ান হবে, অনেক বড় সড়োই বাচ্চা দেখতেছি ভাই।
জি জি জি। এটা আগে এখনকার লোক তো ভাই বেশিরভাগ মসি অস্ট্রেলিয়া, কিন্তু অরিজিনাল এই হচ্ছে একটা অস্ট্রেলিয়ার জাত। দেখেন গলাটা চিকন, মাজাটা কি পরিমাণ চড়া।
আচ্ছা, সান্না বকন বাচ্চা ভাই, বয়স কয়দিন চলে?
বকনা বাচ্চা ভাই, খুব পার্সেন্টের বাচ্চা। বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 3 দিন হবে ভাই।
3 দিন বাচ্চার বয়স।
জি জি জি।
আচ্ছা, তাহলে তো এখনো মানে গেজা দুধের মতোই দুধটা ওই সম্পূর্ণ
হ্যাঁ, এখনো ফুল গেজা দুধ, এগুলো তো এখন দুধ টানলে পরে 15 পারা দুধ হবে ভাই।
এখন টেনে দিলেও 15-র উপরে হবে 3 দিনেই।
হ্যাঁ, 15-র উপরে দুধ হবে। হ্যাঁ ভাই।
ভাই, এত বড় গাভী, দুষ্টু গরুর থেকে কিন্তু শূন্য গোয়াল অনেক ভালো ভাই।
এ দেখেন টাকা দেখেন চামচুচাটা কি পরিমাণ চিকন, আর এত সুন্দর ঠান্ডা ভাই।
মাশাআল্লাহ।
আপনার একটা পাও তুলবে না ভাই, একটা পাও লাভ ঝাপ কিচ্ছু পারবে না। আর এত সুন্দর চিকন দাঁড়বান ভাই।
আচ্ছা, এই যে একদম ছাদ মাছ ছাড়া আপনি একদম নিচে বসে।
এ দেখেন এর উলান টুলান কিচ্ছু আসেনি ভাই। এ দেখেন এর উলান হবেন বস্তা ভাই, এ তো ঠেক দিয়ে নেই, এ তো 3 দিন পর বাচ্চা ভাই, খুব সুন্দর উলান।
আরে কাঁচা বাচ্চাদের তো ঠেক ম্যাক দেওয়া যায় না।
এবং হ্যাঁ এ দেখেন উলান এরকম ঠেক দিলে পরে আমার এক বস্তা হবে ভাই।
আচ্ছা, অনেক বড় সড়ো জায়গা টায়গা তো অনেক।
এ দেখেন এটারও পিসাবের ধারাতেন দেখেন যে 4 আঙ্গুলও হবে না ভাই। এ দেখেন পিসাবের ধার থেকে উলানটা,
আচ্ছা, এই জায়গাগুলো যখন সম্পূর্ণ ফিল আপ থাকে ভাই, তখন দেখলে গাভী আসলে মন ভরার মতো অবস্থা হবে।
হ্যাঁ আসলে মন ভরবি ভাই। আসলে এই গরুগুলো তো ঠেকের মতন গরু না, আর এগুলো সবে মাত্র প্রথম বাচ্চাদের 3 দিন বাচ্চার বয়স। এই গরুগুলো তো ঠেক দিলে পরে উলানের পানি এখনো চাপটা হারাতে পারে না।
আচ্ছা আচ্ছা
আসলে যারা অধিক দুধের গরু কিনতে চায় তারা গরুগুলো দেখলে পরে বুঝতে চায় আসলে গরুগুলো কেমন ওজনের দুধ দেবে বা কেমন গরুগুলোর কোয়ালিটি।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এই গরুটার দাম যে ভাই নেবে কোনো দর দাম নাই ভাই, এটা 2,90,000 টাকা দাম।
আচ্ছা, 2,90,000 একদম ফিক্সড।
জি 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 ভাই,
আচ্ছা, অনেক বড় সড়ো পালানোর, অনেক বড় সড়ো বডিরও গাভী, এগুলো সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে করে নিবে।
জি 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 ভাই, আমি চেষ্টা করেছি ভালো কিছু কালেকশন করার জন্য।
সুন্দর গাভী ছিল। আচ্ছা, সচরাচর তো এরকম।
এখন দর্শকের মনের কাছে কিরকম মনে হবে জানি না, কিন্তু আমার মনের কাছ থেকে খুব হাই পার্সেন্টের গরুগুলা, এবং
আচ্ছা ভাই, সচরাচর আমরাও প্রোগ্রাম করি, আসলে এত বিগ সাইজের গাভীগুলো একই সাথে দেখা খুব কমই, মানে কমই মিলে।
তারপরেও কিন্তু সব গরুগুলো দুই দাঁত দাঁত হয় নাই।
আচ্ছা
আর প্রত্যেকটা গরু আমার একটা বিশ্বাস দর্শক ভাইয়ের চয়েসফুল গরু হবে 100% এটা।
আচ্ছা, সংগ্রহ করেন কোথা থেকে এই গাভীগুলো ভাই?
এগুলো সব ইন্ডিয়ান বর্ডারের গরু ভাই।
একদম বর্ডার ক্রস।
হ্যাঁ, বর্ডারের গরুগুলো আসলে তাছাড়া তো এত বড় গরু তো আমার দেশে তো খুব কম মেলে ভাই।
আচ্ছা, যারা শৌখিন খামারি আছে।
তারপরেও এখন হচ্ছে, হ্যাঁ তারা দেখলে পরে গরুগুলো বুঝতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন ছিল ভাই, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন। আমি স্ক্রিনের নাম্বারটা যদিও দিয়ে দেবো, আপনার মুখে আরেকবার বলেন।
আমার নাম্বারটা হচ্ছে 01757 340 457, এটাতে জি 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 এটা সব আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব। আচ্ছা, যে কোনো সময় দর্শক ভাইরা ফোন দিয়ে আপনার সাথে যোগাযোগ করে কালেকশন করতে পারবে,
জি জি জি। আর দর্শক ভাইয়ের কাছে লাস্টে একটা কথা বলি, সেটা হচ্ছে যে গরুটা আপনার চয়েস হবে এটা একটু স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠানোর চেষ্টা করবেন, তাহলে আপনারাও শিওর হলেন।
কারণ প্রচুর ফোন আসে, আসলে কনফিউজ হয়ে যাওয়া হয়।
প্রচুর ফোন আছে কোন গরুটা কোন গরুটা আসলে এটা অতটা থাকে না, আপনারা চেষ্টা করবেন একটু স্ক্রিনশট মারি গরুটার ভিডিও পাঠানোর জন্য
আচ্ছা, একদম দেখে শুনে যাচাই করে করে যাতে দামাদামি করে নিতে পারে।
নিতে পারে। জি জি জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশন দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।